আসসালামু আলাইকুম, Bogura Honda O GARI Bazar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন আপনার মাঝে কিন্তু Yamaha M T fifteen version two একটি বাইক নিয়ে হাজির হয়েছি। তো এই বাইকটির কিন্তু দুই মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো দুই মাস আগে বাইকটি সেল হয়ে গেছিলো। তো একজন প্রবাসী ভাই বাইকটি নিয়েছিল, আবার সে বিদেশে চলে যাওয়ার কারণে আমাদেরকে বাইকটি দিয়ে গেছে। তো সে কত টাকা দিয়ে বাইকটি নিছে এবং কত টাকা লেস দিয়ে আমাদেরকে বাইকটি দিয়ে গেছে আজকের এই ভিডিওতে থাকতেছে, এবং সে কত টাকা কমে দিল সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। ওই টাকা কমেই কিন্তু আপনারা বাইকটি নিতে পারবেন। তো পুরো ভিডিও জুড়ে বাইকটির কন্ডিশন দেখাই দিব এবং ভিডিও লাস্টে কিন্তু বাইকটির সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগেই যারা আমাদের Bogura Honda O GARI Bazar YouTube চ্যানেলে এখনও নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা পরবর্তীতে কিন্তু আরও হায়ার সিসি এবং স্পোর্টস বাইকগুলোর ভিডিও নিয়ে আসতেছি। ওইগুলো বাইকের ভিডিও দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু বাইকটি দেখাই সামনে থেকে। তো যেরকম কন্ডিশনে ওনাকে দিয়েছিলাম, উনি খুব কম ইউজ করছে এবং পুরোটাই টিপটপভাবে বাইকটি রাখছে। তো আপনাদেরকে একটু যদি বাইকটির সামনে থেকে দেখাই, সামনের অ্যাঙ্গেল থেকে যদি আপনারা দেখেন ফ্রন্ট সাইডটা কিন্তু পুরোটা একদম ফ্রেশ, লুকিং গ্লাস থেকে শুরু করে বাইকটির সামনের হেডলাইট গার্ড, মিটার গার্ড, তারপরে বাইকের যে চাপাগুলো আছে সবগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। বাইকটির যদি মাঠ গার্ডটিও দেখেন তাহলে টোটালি এভাবে মিলে পেয়ে যাইতেছেন এবং চাকার কন্ডিশনটি তো একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো বাইকটি একজন প্রবাসী ভাই নেওয়ার কারণে বাইকটি উনি নিয়ে কয়েকদিন ইউজ করে আবার আমাদেরকে দিয়ে দিছে, কেননা যারা ছুটিতে আসে কয়েকদিনের জন্য বাইক নেয়, নিয়ে কিন্তু আবারও আমাদেরকে দিয়ে যায়। তো আপনারাও জানেন সকলের কাছে এই অপশন আছে, যারা আমাদের কাছ থেকে বাইক নেবেন পরবর্তীতে যদি কোনো বাইক পছন্দ হয়ে থাকে অথবা আপনাদেরকে যদি এই বাইকটি এক্সচেঞ্জ করতে মন চায়, আমাদের কাছ থেকে কিন্তু যে কোনো সময় এক্সচেঞ্জ অথবা আমাদের কাছে আবার রিটার্ন দিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনাদেরকে বাইকটি একটু হালকা করে কন্ডিশন দেখাই দিই, তেমন কিছু দেখানোর নাই, কেননা আগে যেরকমই দেখাইছিলাম ওই রকমই আছে। উনি কোনো স্পটও ফালাই নাই বাইকে বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও কিন্তু ওনার কাছ থেকে হয় নাই। তো দেখেন বাইকটির ফুয়েল ট্যাঙ্কে যেরকম গ্লেস আছে ইনশাল্লাহ একদম শোরুমের মতোই। ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনের নাটগুলো দেখেন একদম সুপার ফ্রেশ, বাইকের পাদানি, চ্যাসিসের রং এগুলো কিন্তু একদম সুন্দর আছে। আর বাইকের নতুনত্ব বোঝা যায় বাইকের নাটগুলো দেখলে, দেখেন নাটগুলো কিন্তু একদম গ্লেজ দিতেছে এবং বাইকটির ফুয়েল ট্যাঙ্কের গ্লেজটাও একদম ফ্রেশ। এবং ব্যাক সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই সেম কিন্তু এভাবে মিলে পেয়ে যাইতেছেন। আর বাইকটি কিন্তু ছিল ঢাকা মেট্রোর নাম্বার করা, Dhaka metro digital number plate, smart card একদম রেডি আমাদের হাতে আছে। ফার্স্ট পার্টির বাইক ছিল, তো শুধুমাত্র উনি নিয়ে কোনো আমাদের কাছ থেকে নাম চেঞ্জও করে নেয় নাই অথবা কোনো কিছু করে নেয় নাই, শুধুমাত্র আমাদের এলাকার ভাই ছিল বিদায় উনি কিছুদিন ইউজ করে আবার আমাদের কাছে দিয়ে গেছে। এবং কত টাকা লেস কত টাকা কম দিয়ে আমাদেরকে দিয়ে গেল সেটাও কিন্তু আপনাদেরকে জানাই দেবো। আগে কন্ডিশনটা একটু দেখাই দিই। পেছনের চাকার বিটটা এইভাবে পেয়ে যাইতেছেন এবং বাইকটি এই সাইড থেকে যদি ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন, সাইলেন্সার পাইপের রং, তারপরে পেছনের এক্সজস্ট পুরোটাই একদম ফ্রেশ। এবং এটা কিন্তু একদম official bike, Yamaha M T fifteen A C I official bike. এবং বাইকটির এখন সরাসরি আপনাদেরকে মিটার দেখাই দিব।
বাইকটি কিন্তু তিন হাজার আটশো নয় কিলোমিটার রান হয়েছে। তো তিন হাজার আটশো নয় কিলোমিটার উনি সাতশো আটশো কিলোমিটারের মতো বাইকটি চালাইছে, বেশি উনি ইউজও করে নাই, কেননা বিদেশ থেকে আসলে ওইভাবে বাইকে চালানোর সুযোগও পায় নাই। উনি শুধুমাত্র কোথাও দাওয়াত বা কোথাও গেলে বাইকটি ইউজ করছে। তো আশা করি বাইকটির ডিটেলস আপনারা দেখে নিলেন। ঢাকা মেট্রোর নাম্বার করা, দুই হাজার তেইশের মডেল, তেইশের লাস্টের দিকে মেবি বাইকটি শোরুম থেকে উঠানো এবং বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই বাইকটির আপনাদেরকে আস্কিং প্রাইস দিয়েছিলাম শুরুতে আমি কিন্তু চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ওই ভাই আমাদের কাছ থেকে বাইকটি কিনছিল চার লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে এবং আমাদের কাছ থেকে পরে আবার রিটার্ন দিয়ে লেস করে নিছি ওনার কাছ থেকে চার লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে কিন্তু আমরা বাইকটি রিটার্ন নিছি। তো এখন কথা হইতেছে যারা আমাদের এই বাইকটি নিতে চাইতেছেন তাদের জন্য কিন্তু অবশ্যই এর আগে একবার বিক্রি করছি এবং এর আগে একটা কিন্তু আমাদের প্রফিট হয়েছে। তো সেই হিসেব করে বাইকটির এখন আস্কিং প্রাইস চার লক্ষ পনেরো হাজার টাকায়, যেহেতু বাইকটি উনি আমাদের কাছ থেকে কয়েকদিনের জন্য নিয়েছিল এবং বাইকটি এখন যারা নেবেন তাদের জন্য অবশ্যই এটা আস্কিং প্রাইস বলে দিলাম। অবশ্যই যদি আমার ভিউয়ার্সরা আমার ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দেবো। তো আমার ভিডিও আজকে এ পর্যন্ত। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন আর পরবর্তী বাইকগুলোর আপডেট দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো New Model আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।